এবার ধরা খেলেন নাসির উদ্দিন পাটোয়ারী। বাঁচার সম্ভাবনা খুব কম। প্রত্যেকটা দলে এরকম একটা বালপাগনা থাকবেই। এই বালপাগনাটা বাবরকে উদ্দেশ্য করে বললেন, অস্ত্র হ্যান্ডেল করতে না পারলে আনলেন কেন?
যদি অস্ত্র হ্যান্ডেলই করতে না পারেন, তাহলে নিয়ে আসেন কেন আপনি?
অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন, এই 10 ট্রাক অস্ত্র বাবর এনেছিলেন। খুব অল্প সময়ে জনপ্রিয়তা অর্জন করেছে এনসিপি, কিন্তু এই সুদানির পর বাল পাগনামির কারণে জনপ্রিয়তা তো দূরের কথা, কয়েকদিন পর দেখা যাবে জুতা পিটা করা হচ্ছে। এই যে এখন অনেকেই বলে বেড়াচ্ছেন বাবর সাহেব নাকি 10 ট্রাক অস্ত্র এনেছিলেন, আসলে কি তাই? ইতিহাস কি বলে? ওই সময় বাবর সাহেব কি পিকআপ চালক ছিলেন? উনি তো স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, ওনার অধীনে ছিল পুলিশ, বিডিআর, র‍্যাব সব বাহিনী। উনি যদি চাইতেন নিজের অফিসেই 100 ট্রাক অস্ত্র আনতে পারতেন, লুকিয়ে আনতে হতো না। তাহলে প্রশ্ন আসে, বাবর সাহেব সেই সময় কেন অস্ত্র আনলেন? তিনি তো ভাই সরকারের লোক ছিলেন, জঙ্গি তো আর ছিলেন না, তাই না? বরং এই অস্ত্র চোরাচালান ধরা পড়ে তাদের আমলেই। জোট সরকারই তো সেই চালান ধরেছিল। আওয়ামী লীগ কিন্তু তখন বিরোধী দলে ছিল। যারা অস্ত্র চোর ধরছে তারাই আসামি। বাহ, চোর ধরলে চোর বানায়, এটাই নাকি রাজনীতি। এখন আওয়ামী লীগ সেই সরকারকেই আসামি বানাইলো যারা অস্ত্র চোর ধরছিল, আর পাটোয়ারি সাহেব সেই লীগের বুলি উড়াইতেছে। ভাইরে, এটা রাজনীতি না, এটা বালের রাজনীতি। বাবর সাহেব ভারতের চোখে আতঙ্কের নাম। তিনি ছিলেন আধিপত্যবাদের বিরুদ্ধে এক আতঙ্কের নাম। একজন বাবর হওয়া এত সহজ না।
চট্টগ্রামের দামপাড়া পুলিশ লাইন মাঠে 2004 সালের 2 এপ্রিল দুপুরের পর যখন পুলিশ ও সেনা সদস্যরা অস্ত্রগুলো বের করছিলেন, তখন তারাই হতবাক হচ্ছিলেন। এর আগে কখনোই এ ধরনের অত্যাধুনিক আনকরা অস্ত্র দেখেনি তাদের অনেকেই। 10 ট্রাক অস্ত্রের মধ্যে প্রায় 1300 এসএমজি, 400 রাইফেল, 150 রকেট লঞ্চার, 12 লাখ গুলি এবং 27,000 গ্রেনেড ছিল। ওই দিন বিকেলে ঢাকা থেকে হেলিকপ্টারে উড়ে গিয়ে তখনকার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরও খানিকটা বিস্ময় প্রকাশ করেছিলেন। একই সাথে সাধুবাদ দিয়েছিলেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে।
এটা যারা এনেছে বা যেই চক্র এনেছে, তারা ডেফিনেটলি এই দেশের, এই জনগণের শত্রু।
10 বছরের ব্যবধানে সেই লুৎফুজ্জামান বাবর আজ সেই মামলাতেই দণ্ডিত হলেন। 2004 সালের 1 এপ্রিল গভীর রাতে চট্টগ্রামের রাষ্ট্রায়ত্ত ইউরিয়া সার কারখানার ঘাট থেকে ট্রাকে তোলার পর আটক হয় বিশাল এই অস্ত্রের চালান। মামলার বিবরণে উল্লেখ করা হয়েছে, ভারতের বিচ্ছিন্নতাবাদী উলফার জন্য এই অস্ত্র পাঠানো হচ্ছিল বাংলাদেশকে ব্যবহার করে। চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে জাহাজ থেকে নামিয়ে সিইউএফএল এর জেটিঘাট ব্যবহার করে অস্ত্র ট্রাকে তোলা হয়। এরই এক পর্যায়ে উদ্ধার করা হয় অস্ত্রের চালান।
আজকে যারা ওনার বিরুদ্ধে কথা বলতেছে, তারা আসলে তাদের অক্ষমতা এবং গোলামি মনোভাব সামনে নিয়ে আসতেছে। পাটোয়ারি সাহেব তো জেল জুলুম কিছুই কাটান নাই, যার কারণে আজকে বাবরকে নিয়ে কটূক্তি করতে তিনি দ্বিধাবোধ করেন না। এই বাল পাগনামির কারণে এনসিপির জনপ্রিয়তা এখন খাদের কিনারে চলে যাচ্ছে। এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে।